প্রশিক্ষার্থী, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে সেশন সেভেন নিয়ে। এখানে চলো বানাই একটি ক্যালকুলেটরের প্রোগ্রাম এখানে। ওকে, তো এই ক্যালকুলেটর প্রোগ্রাম বানাতে গেলে আমাদের প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের থনি নামে যে অ্যাপসটা আছে এখানে, এটা আমরা বের করে নেবো। আমরা সার্চ বারে বের করে থনি লিখবো এখানে। ওকে, এটা লিখে সার্চ করবেন, দেখবেন যে আপনার যে প্রোগ্রামটা আছে এটা অটোমেটিকলি আপনার এখানে রান করবে। দেখুন আমাদের এখানে রান হয়ে গেছে কিন্তু অলরেডি। সো আমি এটাকে ইনিশিয়ালি সবগুলো রিমুভ করে দিলাম এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এখানে স্টেপ বাই স্টেপগুলো একটু পড়ি এবং আমরা এখানে দেখবো আর কি। তো প্রথমে আমাদের ইনিশিয়াল স্টেজে আমাদের কি বলা আছে দেখুন তো, এখানে আমাদের পঞ্চম সেশনে কিন্তু আমরা কিন্তু কিছু বিষয় আলোচনা করছিলাম এখানে, সেই বিষয়টা এখানে বলা আছে। পঞ্চম সেশনে আমরা দেখেছি দুইটি সংখ্যা কিভাবে যোগ করতে হয়, এই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি, তো নতুন করে এগুলো বলবো না এখানে। তারপরে বিয়োগ কিভাবে করতে হয় এগুলো কিন্তু আমরা বের করছি কিন্তু, তাই না? একটা ভেরিয়েবল নিয়ে আমরা এই কাজগুলো করছিলাম এখানে। এখন আমাদের করতে হবে কি, একটা ক্যালকুলেটর কিভাবে বানাবো এখানে আমরা আমরা পাইথন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে এটা আমরা দেখবো যে পাইথনের মাধ্যমে আমরা কিভাবে মানে ক্যালকুলেটর বানাবো আর কি এখানে। ওকে, তো আমাদের ইনিশিয়াল স্টেজে একটা ক্যালকুলেটরের ক্ষেত্রে জাস্ট একটা অ্যাপসে থাকে, একটা প্রোগ্রামে থাকে এখানে। ওই একটা প্রোগ্রামে কি করে এখানে সম্পূর্ণ কাজ করে এখানে একটা ক্যালকুলেটর এখানে। তো আমরা এখানে দেখবো যে একটা ক্যালকুলেটর বানাতে গেলে কি লাগবে এখানে, আমরা এই বিষয়টা সব দেখবো। ডিজাইনটা আমরা এখন দেখবো না, জাস্ট প্রোগ্রামটা দেখবো, মানে সফটওয়্যারটা কিভাবে কাজ করবে সেটা দেখবো এখানে। তো সবকিছু এখানে রিডিং পড়া আছে এখানে। এখানে বলা আছে যে আমাদের প্রথমত ইনিশিয়ালি ওপি নামে একটা কি নিয়েছে এখানে, ভেরিয়েবল নিয়েছে এখানে, ইনপুট ভেরিয়েবল, যেটার মধ্যে কি ইন্টার the arithmetics operation আমাদের এই মানগুলো থাকবে এখানে। ওকে, তো অ্যাকচুয়ালি এটা আমাদের কিছুই না, এটা আমাদের কি এখানে কমান্ড আর কি, এটা আমাদের জাস্ট প্রিন্ট করবে এখানে। ওকে, এটা আমাদের কি করবে এখানে প্রিন্ট করবে, কারণ আমরা জানি সিঙ্গেল কোটেশনের মধ্যে যা দেওয়া হয় সেটা আমাদের প্রিন্ট করে। তো আপনি যে এখানে যে এটাকে জাস্ট একটু কপি করে নেন, কপি করে নিয়ে আপনি করবেন কি এটাকে পেস্ট করে দেন এখানে, হ্যাঁ পেস্ট করে দেন, দিয়ে এটাকে রান করুন। দেখবেন যে রান করলে আপনি এখানে ইন্টার the arithmetics operator এখানে প্লাস মাইনাস গুণ ভাগ মডুলাস এগুলো আমাদের দিয়ে দেবে এখানে। ওকে, আচ্ছা, তার মানে সিঙ্গেল কোটেশনের মধ্যে কিন্তু এই মানটা আছে, তাই এই মানটাই আমাদের প্রিন্ট করবে এখানে, বা এটা আমাদের আউটপুট শো করবে এখানে। আচ্ছা, তো এখানে বলছে যে ওপি একটা ভেরিয়েবল নিয়ে এসেছে এখানে, যার মধ্যে ইনপুট নিয়েছি যোগ বিয়োগ গুণ ভাগ ও মডুলাসের মধ্যে কোন কাজটা করতে চাই এখানে। ওকে, এবং আমরা কিন্তু ইতিমধ্যে if else এর ঘটনাগুলো ঘট মানে পড়ছি কিন্তু, যে if if এর কাজ কি, ইলস এর কাজ কি এখানে, তো এই বিষয়গুলো আমরা কিন্তু আলোচনা করছি। সো নতুন করে আর বলবো না কিছু। তো if else আমরা কি কাজে ব্যবহার করছিলাম এখানে, সত্যের কাজে ব্যবহার করছিলাম এখানে, মানে কোনো কিছু সত্য বা সাপেক্ষে কি করছিলাম। তো চলো একটা কাজ করি, এমন একটি সুডো কোড তৈরি করি কোড আর কি, যেখানে আমরা প্রথমে ইনপুট হিসেবে দুইটি সংখ্যা গ্রহণ করব এবং একটি চিহ্ন ইনপুট নেব, যা দিয়ে বুঝাবে এখানে যোগ করব নাকি গুণ করব নাকি বিয়োগ করব না মডুলাস করবো এখানে। ওকে, কোন কাজটা আমরা করবো এখানে, তারপর সত্য যাচাই করে সে অনুযায়ী ফলাফল বের করবো এবং সর্বশেষ ফলাফল প্রিন্ট করবে এখানে। তো আমাদের সুডো কোডটা আমাদের এখানে লিখতে বলছেন। তো একটা বিষয় এখানে আনকমন, সেটা হচ্ছে সুডো কোড বলতে আমরা কি বুঝি এখানে। অ্যাকচুয়ালি সুডো কোডের অর্থ হচ্ছে আমাদের কোনো কিছু করার পূর্বে আমাদের যে কোনো কিছু একটা মানে প্রি প্রিপারেশন যেটাকে বলা হয় আর কি, মানে মানে কোনো কিছু করার পূর্বে আমরা যেটা করি সেটাকে সুডো কোড বলা হয় এখানে প্রোগ্রামিং এর ভাষায় আর কি।
তো আমরা এই সুডো কোডটার জন্য আমরা দেখুন ইনস্ট্রাকশন দিয়েছি এখানে, প্রথমে কয়েকটা ইনপুট নিয়েছে এখানে, আর বাকি কাজগুলো আমরা এখানে করবো। তো আমরা এখানে দেখাচ্ছি এখানে কিভাবে কাজটা করব। তো প্রথমত আমরা একটা ইনপুট নিয়েছি এখানে, কয়েকটা ইনপুট নিয়েছি এখানে, দেখুন এখানে দেওয়া আছে কয়েকটা ইনপুট নিয়েছি এবং খ আর একটা আমি দ্বিতীয় ইনপুট নিয়েছি এবং একটি চিহ্ন অপারেটর ইনপুট নেবো এখানে, মানে চিহ্ন অপারেটর বলতে প্লাস, মাইনাস, গুণ বা এখানে ভাগ বা মডুলাস, এখানে যে কোনো একটা আমি মান নেবো এখানে। ওকে, এই মানটা নেওয়ার কথা বলছে এখানে। এখন আমাদের কন্ডিশন যদি প্লাস হয় তবে আমাদের ক এবং খ এর যোগ করতে বলছে এখানে। তো একটা কন্ডিশন যদি ইফের কন্ডিশন দেই, বাকিগুলো কিন্তু ইলস দিয়ে দিতে হবে এখানে। ইলস মানে অন্যথায়, ইলস if আর কি। অন্যথায় যদি মাইনাস হয় তাহলে কি করবো এখানে, মাইনাস ক মাইনাস খ করবো। অন্যথায় যদি গুণ হয় তাহলে করবো কি এখানে ক এবং খ গুণ করবো এখানে। অন্যথায় যদি আমাদের এখানে ভাগ চিহ্ন হয় তাহলে আমরা কি ক এবং খ এর ভাগ করবো, এবং অন্যথায় যদি আমাদের মডুলাস থাকে তাহলে আমরা করবো কি ক এবং খ এর মডুলাস বের করবো এখানে, এবং আমরা কি করবো এখানে এই মানটাকে একটা ফলাফল প্রদর্শন করবো এখানে। ওকে, তো এই কাজটা আমরা এখানে এখন করব। এটা হচ্ছে সুডো কোডটা আমরা এখানে লিখে দেবো এখানে। তোমার সুডো কোডে নিশ্চয়ই সত্য যাচাইয়ের ব্যবস্থা রেখেছো তাই না? প্রোগ্রাম ডিজাইনের সময় আমাদের অবশ্যই নিচের মধ্যে করে সত্যগুলো দিতে হবে। যেমন আমাদের এখানে দিয়েছে দেখুন ইফ, তো এই অপারেটরকে যদি প্লাস বলি তাহলে আমাদের কি রেজাল্টের মধ্যে এই দুটো যোগফল হবে এখানে। আবার ইলস if মানে এটা ইলস লেখার সিস্টেম হচ্ছে ইএল এ সি, এটাকে সংক্ষেপে লেখা হয় ইএল লেখে আইএফ দেওয়া হয় এখানে, এটা হচ্ছে ইলস if এখানে। ওকে, তো এর মধ্যে যদি মাইনাস হয় তাহলে কি হবে এখানে নাম্বার ওয়ান এবং নাম্বার টুর মধ্যে নেগেটিভ হবে এখানে। ইলস if যদি আমাদের গুণ হয় তাহলে কি হবে এখানে নাম্বার ওয়ান এবং নাম্বার টুর মধ্যে গুণ হবে। ইলস if যদি আমাদের ভাগ হয় তাহলে কি এই দুটোর মধ্যে ভাগ হবে, এবং যে আমাদের এই চিহ্নটা থাকে এটা হচ্ছে মডুলাস এখানে। মডুলাস বলতে আমাদের রিমাইন্ডার বের করবে এখানে, যেখানে আমাদের হবে কি রেজাল্টের মধ্যে নাম্বার এবং নাম্বার টু মডুলাস হবে এখানে। ওকে, এবং ইলস যদি আমাদের এগুলো একটাও না হয় এখানে, যদি আমাদের এখানে এগুলো একটাও না হয় তাহলে কি করবে প্রিন্ট করবে কি operator is not correct, result can not be printed, মানে আমাদের এখানে এই অপারেটরটা কারেক্ট না হওয়ার কারণে এখানে কোনো রেজাল্ট শো করবে না বা প্রিন্ট করতে পারবে না এখানে। ওকে, আচ্ছা, প্রতিবারে এই শর্তটা যাচাই করে ওপির মানটা আমাদের এখানে কাজ করবে এখানে। তো যদি ওপির মানটা যদি প্লাস দিয়ে দিই আমরা এখানে তাহলে কি হবে রেজাল্টের মধ্যে এই দুটো যোগ হবে এখানে, নাম্বার দুটো যোগ হবে এখানে। ওকে, তো আমরা জাস্ট প্রোগ্রামটা একটু লিখি এখানে, আমাদের এই প্রোগ্রামটার অনুরূপ একটা আমি প্রোগ্রাম লিখবো। তো এই জন্য আমি করবো কি এটাকে কপি করবো এখানে। ওকে, এটা আমি পুরোটাকে কপি করলাম এখানে, কপি করে আমি করবো কি এই যে থনি যে অ্যাপসটা আছে এটাকে আমি এটাকে আমি প্রিন্ট করে দেবো এই মানটাকে। ওকে, তো আমি একটু জাস্ট বড় করে দেখার ট্রাই করতেছি, যদিও আমাদের এখানে ডিসপ্লে তো অত বড় শো হবে না, তো আমি একটু বড় না করে এখানে ছোট করেই করি এখানে। দেখুন আমাদের প্রথমত দুটো সংখ্যা আমি ইনপুট নিয়েছি এখানে, অ্যান্ড সেকেন্ডে আমি কি নাম টু নিয়েছি, দুটো আরেকটা ইনপুট নিয়েছি এখানে। ওকে, তো দুটো কিন্তু আমাদের দিয়েছে যে ইন্টিজার ভ্যালু এখানে, হ্যাঁ। অ্যান্ড আমাদের এখানে দেখুন অপারেটর ওপি অপশনটা, ওপি যে আমাদের ভ্যারিয়েবলটা আছে এখানে, এই ভেরিয়েবল ভেরিয়েবলের মধ্যে আমি কি রাখবো এখানে প্লাস নেবো, মাইনাস নেবো না, গুণ নেবো না, ভাগ নেবো, এটা আমরা দেবো। এবং প্রথম ক্ষেত্রে কন্ডিশন চেক করছে OP is equal to plus হয়, তো রেজাল্টের মধ্যে কি হবে এখানে এই দুটো যোগফল হবে এখানে। এন্ড সেকেন্ড যেটা আছে এখানে এটা আমাদের কিন্তু লাগা থাকবে এখানে। আচ্ছা, তো সেকেন্ডটার ক্ষেত্রে আমাদের কি হবে এখানে, যদি আমাদের এখানে ওপির মানটা নেগেটিভ হয় তাহলে কি হবে রেজাল্টের মধ্যে নেগেটিভ মানটা ঢুকবে, মানে নাম্বার ওয়ান থেকে নাম্বার টুটাকে বিয়োগ করবে এখানে। এবং থার্ড যে আমাদের এখানে কন্ডিশনটা, যদি আমাদের ওপির মধ্যে গুণ চিহ্ন দেই, হ্যাঁ, তাহলে নাম্বার এবং নাম্বার টুর মধ্যে গুণ হবে এখানে। অ্যান্ড তারপরে যে কন্ডিশন যে আমি ওপির মধ্যে ভাগ দিই এখানে, তাহলে আমাদের কি হবে এখানে নাম্বার ওয়ান এবং নাম্বার টুর মধ্যে ভাগ হবে। এবং তারপর একটা যেটা আছে ইলস if, এখানে আমাদের যদি মডুলাস দেই তাহলে আমাদের মডুলাস হবে এখানে, এবং এটাও যদি এই শর্ত যদি পূর্ণ না হয় এখানে, হ্যাঁ, তাহলে আমাদের প্রিন্ট করবে কি operator is incorrect program will crash now. মানে আমাদের এখানে যদি এরকম কখনো করে আর কি, মানে যদি আমাদের কখনো যে কোনো কন্ডিশনে যে না মানে, তাহলে আমাদের কি এই যে অপারেটরটা আমরা এখানে ইউজ করতেছি এটা আমাদের ইনকারেক্ট এবং এই প্রোগ্রামটা ক্রাশ করবে এটা, হ্যাঁ, এটাকে একদম ধরে ফেল দেবে এখানে। যাই হোক, অ্যান্ড ফাইনালি আমাদের করবে কি এখানে এই রেজাল্টটাকে প্রিন্ট করবে এখানে। ওকে, তো আমরা জাস্ট এই এটাকে একটু রান করে দেখি এখানে আমরা। তো রান করার পর দেখুন আমাদের এখানে কি দিয়েছে, আমাদের এখানে মানে একটা এরর দিচ্ছে, তাই না, একটা এরর আমাদের দিচ্ছে। আমি এটাকে যে প্রিন্টটাকে আলাদা লাইনে দিয়ে দিই এবং দেখুন তো আমাদের কোনো স্পেস আছে কিনা এখানে। আচ্ছা, এগুলোকে আমি একটু সাথে লাগিয়ে দিই, এগুলোকে সাথে লাগিয়ে দিই। আচ্ছা, এখন আমি এটাকে রান করে দিই। তো আমাদের ইকুয়াল ইকুয়াল কি আমি দিয়েছি নাকি not equal to দিয়েছি, দেখুন তো আমাদের একটু ঝামেলা কোথায় হচ্ছে। ওপির মানটাকে আমি পজিটিভ করছি এখানে, সো নাম্বার ওয়ান নিলাম, নাম্বার টু নিলাম এখানে। তো ইলস if, হ্যাঁ, if condition দিয়েছি এখানে, if condition দিয়েছি। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে আমি ওপিটাকে প্লাস করলাম, তারপরে তারপরে আমাদের ওপির মধ্যে মাইনাস করলাম এখানে, তারপরে ইলস if আমি কি গুণ করলাম এখানে, ইকুয়াল ইকুয়াল দিলাম এখানে, অ্যান্ড ভাগ করলাম এখানে, ভাগ করে দিলাম, এবং হচ্ছে মডুলাস করলাম এখানে। ওকে, ইলস করলাম কি আমাদের এখানে, ইলস করলাম হচ্ছে আপনার, আচ্ছা এখান থেকে একটু প্রোগ্রামটা দেখি এখানে এটা কি আছে এখানে, হ্যাঁ ইলস আমাদের এখানে এটা হবে। ওকে, প্রোগ্রামটা ক্রাশ ক্রাশ করবে এখানে, আর এটা যদি না যায় আমাদের মানে, তাহলে আমাদের এখানে এটা আমাদের প্রোগ্রামটা প্রিন্ট করবে এখানে। তো আমাদের এই প্রোগ্রামটা তো আমরা এখানে দিয়েছি, তাই না, প্রিন্টেড আমাদের এখানে প্রোগ্রামটা এখানে দিলাম। তো এখন জাস্ট এটাকে আমি রান করে দেখি আরেকবার। আচ্ছা এটাকে রান করি এখন এখান থেকে। আচ্ছা দেখুন এবারে কিন্তু কাজ করতেছে এখানে, হ্যাঁ, মানে আমাদের এই প্রিন্টটাকে সাথে লাগিয়ে দেওয়া হয়নি বিধায় আমাদের কিন্তু প্রোগ্রামটা কাজ করেনি এখানে। তো পাইথনের জন্য আমাদের একটা সবচেয়ে একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়, যখন আমরা প্রোগ্রামগুলো লিখবো তখন আমাদের একদম শুরু থেকে শুরু করবো এখানে, কারণ শুরু থেকে প্রোগ্রামগুলো না লিখলে আমাদের প্রোগ্রামগুলো কাজ করবে না। কারণ এটা আমি রান করলাম, তো প্রথমত আমি ফার্স্ট ইনপুটে নেবো, তো আমি নিলাম মনে করুন ফার্স্ট ইনপুটটা টেন নিলাম এখানে, এবং পরে দেখুন সেকেন্ড ইনপুট নেওয়ার অপশন আছে, আমি এটাকে পনেরো নিলাম এখানে। এবার আমি এখানে করবো কি ইন্টার the arithmetics operator, মানে আমরা এখানে কোন অপারেটর এদের মধ্যে করতে আসছি এখানে, প্লাস মাইনাস গুণ না ভাগ। তো আমি চাচ্ছি মনে করুন এদের মধ্যে প্লাসটা করতেছি, প্লাস দিলাম এখানে, দিয়ে আমি ইন্টার চাপবো। দেখুন আমাদের এখানে যে অপারেটর কাজ করবে আউটপুটে কি হবে, নাম্বার ওয়ান দেবে, নাম্বার ওয়ান মানে কি দশ দিয়েছে এখানে। তারপর আমাদের কোন অপারেটর কাজ করতেছে এখানে প্লাস, হ্যাঁ, এন্ড তারপর নাম্বার টুটা প্রিন্ট করবে, নাম্বার টু কত এখানে এই পনেরো এখানে, এন্ড ইকুয়াল দিয়ে কি করবে এখানে রেজাল্টটা প্রিন্ট করবে। রেজাল্ট মানে কি আমাদের এই দশ এবং পনেরোর মধ্যে যোগফল করবে এখানে। ওকে, এটাকে আপনি যে আবার যদি রান করেন এখানে, এবার আমি নিলাম আবার দশ নিলাম, আবার আমি এখানে বিশ নিলাম এখানে। ওকে, এবং এদের মধ্যে আমি এবার গুণ করতে যাচ্ছি এখানে। ওকে, গুণ, তো দেখুন আমাদের দশ এবং বিশের গুণফল কত হবে, দুইশো হবে এখানে। তো এভাবে কিন্তু এই প্রোগ্রামটা রান করবে এখানে, মানে কাজ করবে আর কি। I think প্রোগ্রামের কাজটা বুঝতে পারছেন।
এবার কি বলছে দেখুন, এখানে খেয়াল করে দেখো যে আমাদের সুডো কোডের এই প্রোগ্রামগুলোর কিছু মিল আছে এবং কিছু অমিল আছে এখানে। হ্যাঁ, তো মিল এবং অমিলটা আমাদের এখানে প্রথমত খুঁজে বের করতে হবে। তো আমরা এখানে করবো কি, এই প্রোগ্রামের মিল এবং অমিলটা আমরা এখানে এই বক্সের মধ্যে লিখে রাখবো। এখানে তোমার সুডো কোডের সাথে এই প্রোগ্রামের একটি তুলনা করতে বলছে, মিলগুলো কি এখানে উভয় কোডেই দুটি পূর্ণ সংখ্যা এবং একটি গাণিতিক অপারেটর ইনপুট নেবে এখানে, অ্যান্ড উভয় কোডেই সত্য ব্যবহার করে ফলাফল প্রদর্শন করবে এখানে। আর অমিল কোনগুলো এখানে, সুডো কোডের ভেরিয়েবলের নাম আমি ক এবং খ দিয়েছিলাম, আর আমাদের এখানে এখানে যে প্রোগ্রামটা লিখছি সেটা কিন্তু আমাদের নাম্বার ওয়ান এবং নাম্বার টু দিয়েছি। দেখুন আমাদের যে সুডো কোডটা আমি এখানে দিয়েছি অলরেডি, এখানে ক এবং খ দেওয়া আছে এখানে ভেরিয়েবলটা। ওকে, আচ্ছা, এবং আমাদের প্রোগ্রামটিতে প্রত্যাশিত অপারেটর না পেলে একটি ত্রুটি মেসেজ প্রিন্ট করে, কিন্তু সুডো কোডে এমন একটা কোনো কাজ নেই কিন্তু। তো সুডো কোডে কিন্তু আমাদের এরকম কোনো কাজ নেই এখানে। ওকে, তো ধরুন আমি এখানে এই এটাকে আমি আরেকবার রান করতেছি, এটাকে রান করে আমি একটা যোগ বিয়োগ গুণ ভাগ না দিয়ে কিছু একটা দিলাম, মানে দশ দিলাম এখানে, এখানে বিশ দিলাম এখানে, অ্যান্ড আমি এর মধ্যে এমন একটা অপারেটর ধরুন আমি এখানে ডট দিলাম, এখানে ডট। দেখুন আমাদের কি দিয়েছে এখানে, দেখুন এটা দিয়েছে operator is incorrect program will crash now এখানে, মানে আমাদের এই অপারেটরটা আমাদের এখানে ইনকারেক্ট আর কি, এটা আমাদের কোনো কাজ করছে না এখানে। I think বুঝতে পারছি ব্যাপারটা এখানে। আচ্ছা, এখন আমাদের এখানে একটু কাজ দেখুন, এখানে এখানে নাম্বার ওয়ানের মধ্যে দিয়েছে মনে করুন বারো, আর হচ্ছে দিয়েছে আট নিয়েছে এখানে। তো এবার আমাদের অপারেটরের মধ্যে গুণ দিয়েছে, প্রথমে যাচাই করো অপারেটর কি প্লাস না, উত্তর হবে উত্তর হা হলে ইনপুট দুটো যোগ করবে এখানে, আর যদি এরপর প্রিন্ট করবে, আর যদি না হয় তাহলে পরবর্তী ধাপে চলে যাবে এখানে, যেহেতু আমাদের গুণ তারপরে পরবর্তী যাবে, পরবর্তী ধাপে যাবে এখানে। তা দ্বিতীয় শর্ততে যাচাই করবে এখানে অপারেটর কি মাইনাস, যদি হা হয় তাহলে কি দুটার বিয়োগ করবে এবং প্রিন্ট করবে এখানে, আর না হলে পরবর্তী ধাপে ধাপে যাবে এখানে। এন্ড তৃতীয় শর্ত কি এখানে, এই অপারেটর কি এখানে গুণ কিনা, এখানে এখানে বলছে গুণ কিনা, তারপর এখানে যদি হ্যাঁ হয় তাহলে কি আমাদের এখানে গুণ করবে এবং কি আমাদের ফলাফল প্রিন্ট করবে, আর না হলে পরের ধাপে চলে যাবে। যেহেতু আমাদের গুণ, যেহেতু আমাদের এখানে বলা আছে অপারেটর গুণ এখানে, তার মানে এখানে এটা আমাদের প্রিন্ট করবে এখানে, হ্যাঁ বারো এবং আটের গুণফল করে যেটা হবে সেটা এখানে প্রিন্ট করবে। আর এটাও যদি না হয় তাহলে সত্য এখানে যাবে, তাও না হলে এখানে যাবে, মডুলাসে যাবে এখানে। ওকে, এই প্রত্যেকটা বার বের করবে, যদি আমাদের কোনো সত্যই পূরণ না হয় তাহলে ইলসের ভিতরে ঢুকবে এখানে, মানে সবার লাস্টে যেটা আমাদের ছিল এখানে, এই যে এখানে ইলসের ভিতরে ঢুকবে এখানে, এই যেটা আর কি এই প্রোগ্রামের মধ্যে ঢুকবে, এবং ঢুকে আমাদের করবে কি এখানে অপারেটর is incorrect এবং প্রোগ্রাম will be crash এখানে। ওকে, তো আমাদের এখানে একদম চূড়ান্ত একটা সিদ্ধান্ত আমরা বলতে পারি এখান থেকে, সেটা হচ্ছে আমাদের এরকম, আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে এরকম যে দুটি পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে তাদের মধ্যে গুণ করতে বলা হয়েছে, সুতরাং প্রোগ্রামটি আউটপুট কত হবে এখানে বারো এবং আটের গুণফল এবং কি হবে ছিয়ানব্বই হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। এখানে একটি উল্লেখযোগ্য সঠিক ইনপুট দেওয়া কিন্তু খুব জরুরি, অর্থাৎ যথাযথ আউটপুট পাওয়ার জন্য, মানে আমাদের সঠিক আউটপুট পাওয়ার জন্য সঠিক ইনপুট দিতে হবে আমাদের। আমরা যদি এখানে ভুল অপারেটর ইনপুট দেই, ভেরিয়েবল দেই, তাহলে আমাদের কিন্তু এটা ক্রাশ করবে এখানে। ওকে, এই যে আমাদের এরকম লেখা আসবে এখানে, তো আমাদের কিন্তু মোটামুটি আগে যেটা ডট দিয়েছিলাম তখন এরকম একটা লেখা আসছিল এখানে, I think এটা দেখছিলেন আগেরবার খেয়াল করছিলেন। এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের ত্রুটি হওয়ার ঝুঁকি। এখানে প্রোগ্রাম ডিজাইন অথবা ইনপুট প্রদান প্রদানের সময় ভুল করলে এরকম বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে।
এই, এই প্রোগ্রাম তৈরির সময় আর কোনো ত্রুটি হওয়ার ঝুঁকি আছে কিনা আমাদের নিচে এটা লিখতে বলছে এখানে। তো আমরা জাস্ট একটু এই নিচের ছকটা পূরণ করব, পূরণ করে আমরা এখানে করবো কি পরবর্তী টিউটোরিয়ালে যাব। এই প্রোগ্রাম তৈরির সময় আর কোনো ত্রুটি হওয়ার কোনো ঝুঁকি আছে কিনা। কোডটিতে ভাগফল বা ভাগশেষ বের করার সময় যে নাম্বার টুকে আমি যদি জিরো দিই এখানে, মানে এখানে এরকম আছে না number one N U M number one ভাগ হচ্ছে কত নাম্বার টু, এখানে নাম্বার টু যদি আমাদের এরকম কখনো হয় এখানে মানটা, মানে নাম্বার টু এর মানটা যদি জিরো হয় তার মানে এটা একটা মনে করুন পাঁচ আছে, পাঁচকে আমি জিরো দ্বারা ভাগ করবো, এটা কিন্তু এরর দেবে এখানে। ওকে, এটা আমাদের কি দেবে এরর দেবে এখানে। আবার এখানে আমাদের যদি এখানে হ্যাঁ মানে আমাদের ভাগফল বা ভাগশেষের ক্ষেত্রে আমাদের এরকম শূন্য দিলে আমাদের আউটপুটে কি এরভেজ মানে এরর দেবে বা গার্বেজ একটা ভ্যালু দেবে এখানে। ওকে, পূর্ণ সংখ্যা বাদে অন্য যে কোনো ইনপুট দিলে প্রোগ্রামটা ক্রাশ করবে এখানে, মানে পূর্ণ সংখ্যা বাদ দিয়ে আমি যদি দশমিক সংখ্যা দিই তাও আমাদের কি করবে প্রোগ্রামটা ক্রাশ করবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তো এখানে আমাদের একটা সুডো কোড দিয়েছে এখানে, আমাদের আশপাশে অনেক বাস্তব সমস্যা আছে যা কোনো সত্যের উপর নির্ভর করে ফলাফল বা সমস্যা সমাধান পাওয়া যায়। যেমন ধরো তুমি একটা বাগান তৈরি করছো, যদি মাটিতে পর্যাপ্ত পানি পানি থাকে তুমি গাছে পানি দেবে, আর না হলে পানি কি মানে দেবে, মানে না হলে গাছ শুকায় যাবে বা মাটিটা শুকায় যাবে। এখানে মাটি সূক্ষ্ম বা পানিতে পূর্ণ করার জন্য গাছের কিছু নির্ভরশীলতা আছে, যেমন শুরু করে এখানে ক নম্বর মাটিতে পানির পরিমাণ এখানে। ওকে, ক নম্বর যদি অল্প হয় তাহলে কি গাছে পানি দেবো, অথবা যদি আমাদের বেশি হয় তাহলে কি গাছে পানি দেবো না এখানে। তো এটাই কিন্তু আমাদের শুরু করে এখানে, মানে গাছের গোড়ালি গোড়ালিতে যে অলরেডি আমাদের পানি থাকে তাহলে আমি কি পানি ঢালবো না, আর পানি না থাকলে কি পানি ঢালবো আর কি, এটাই আর কি বিষয়।